স্বাগত জানাচ্ছি First News বাংলার সংবাদে, সাথে আছি আমি ইশরাত জাহান। ইসরায়েলি সেনাবাহিনী পশ্চিম তীরের তুবাস শহরের কাছে ফার'আ শরণার্থী শিবিরে অভিযান চালিয়েছে। তারা বুলডোজার দিয়ে এলাকার সব ধরনের অবকাঠামো ধ্বংস করেছে এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েছে। বিস্তারিত প্রতিবেদনে।
গাজার উপর ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধের কারণে দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে উত্তেজনা বেড়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, পরবর্তী সময়ে দখলকৃত ভূখণ্ডে ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে অন্তত ৮৪৩ ফিলিস্তিনি নিহত এবং ৬,৭০০ জনেরও বেশি আহত হয়েছে। ২০২৪ সালের জুলাইয়ে আন্তর্জাতিক বিচার আদালত ইসরায়েলের দীর্ঘদিন ধরে ফিলিস্তিনি ভূমি দখলকে অবৈধ ঘোষণা করে এবং পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমে তাদের সব ধরনের বসতি উচ্ছেদের নির্দেশ দেয়। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের আক্রমণের পর থেকে ইসরায়েলি সেনাবাহিনী গাজায় গণহত্যামূলক যুদ্ধ চালিয়ে প্রায় ৪৫,৯০০ জনকে হত্যা করেছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ২০২৪ সালের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজার বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ও সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। ইসরায়েল গাজায় তার প্রাণঘাতী যুদ্ধের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যা মামলায় অভিযুক্ত রয়েছে। Desk report, First News Bangla.